আসসালামু আলাইকুম। শীতকালে প্রচুর পরিমাণে শাকসবজি পাওয়া যায়। দেখুন, আমরা সবাই কম বেশি শাকসবজি খুব পছন্দ করি। আজকে আমি বাজার থেকে লাউ শাক নিয়ে আসছি। এখন লাউ শাকটা আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করতেছি। আসলে কিন্তু লাউ শাক আমার ছেলে মেয়ে সবাই পছন্দ করে, আমি অনেক পছন্দ করি। তো এখানে আমার লাউ শাক রান্না করতেছি। আজকে আমার দুপুরের খাবার হচ্ছে মাছ ভাজা এবং লাউ শাক। এখানে আমি মাছের ভিতরে সব মশলাগুলো মেখে নিয়েছি, এখন কড়াইয়ের মধ্যে ঢেলে দিচ্ছি। আসলে কিন্তু শাকসবজির সাথে যদি আপনি একটা মাছ ভাজা নেন, আপনার দুপুরের খাবারটা খুবই হেভি হবে। তো আমি আজকে দুপুরে মাছ ভাজা এবং লাউ শাক রান্না। তো তার আগে আপনাদের সাথে ছোট্ট একটি স্টোরি শেয়ার করি, আমাদের আমার জীবনের ছোট্ট একটি গল্প। যে মেয়েটা বাবার বাড়ি আঠারো বছর থাকার পরে এলাকার মানুষ খারাপ বলতে পারে নাই, সেই মেয়েটা শ্বশুর বাড়িতে যাওয়ার এক মাস পরে বেয়াদব খারাপ বলে দাবি করে ওই বাড়ির সভ্য লোকজন। আসলে কিন্তু আমার না, আমার দাদি নানি আমলের থেকেও আমাদেরকে শ্বশুরবাড়িতে এরকম অবহেলার পাত্র হইতে হয়েছে। শুধু আপনি আমার না, আমার দাদু দাদুর মা বাবারও এরকম ঘটনা ঘটেছে। তো আমি আপনাদের সাথে আজকে ছোট্ট একটি স্টোরি শেয়ার করতে করতে এখানে আমি দেখেন ফুলকো ফুলকো চিতই পিঠা বানিয়ে ফেলছি। আজকে চিতই পিঠাটা আমার খুবই সফট হয়েছে এবং খেতে অনেক মজা। আমার জন্য কয়েকটা চিতই পিঠা বানিয়েছি আর ছেলেদের জন্য খোলাজা পিঠা বানিয়েছি। তো তোরা তারা খোলাজা পিঠা খুব পছন্দ করে, আমি চিতই পিঠা পছন্দ করি। তো এখানে সিমরা নাস্তা করে স্কুলের জন্য রেডি হয়েছে, সেই স্কুলে চলে যাবে। শরীফ অলরেডি চলে গেছে। এখন সকাল সাড়ে সাতটা। আমি এখানে নাস্তা করতেছি চা আর খোলাজা পিঠা। দেখেন, আপনি যেখানে চা খাবেন না কেন, আপনার ঘরের তৈরির চার মতো কখনো চা হবে না। তো আমি আসলে কিন্তু কোথাও যাইলে এরকম করে খাইতে পারি না, আমার ঘরের চার নিচে। তো এখানে আজকে আমি সবজি রান্না করতেছি, আলু, বেগুন এবং শুটকি, সাথে ছিল মূলা। আজকে এটা দিয়ে আমি সবজি রান্না করতেছি। এই সবজিটা এত দারুণ হয়েছে। আমি আলু এবং মূলা কষানোর জন্য দিয়ে দিয়েছি। এখন আমি বেগুনগুলা দিয়ে দিচ্ছি, যেহেতু বেগুনগুলা না ভেঙে যায়। তো আমার এখন বেগুন দেওয়া শেষ অলরেডি রান্না, যেহেতু আজকে আমি একটাই তরকারি রান্না করেছি। তো এখানে আমার দেখেন তরকারিটা খুবই লোভনীয় হচ্ছে। আর ছুরি শুটকি দিয়ে রান্না, কথায় আছে না, শুটকি লাভার যারা আছে তারা শুটকি সম্পর্কে বলতে পারে। তো এখানে আমার সবজি আজকে রান্না শেষ। এখানে আমি কাঁচা ধনিয়া দিয়ে দিচ্ছি। এত মজা হয়েছে বন্ধুরা, আপনাদেরকে কি বলবো, অনেক মজা হয়েছে। তো আজকে আমি দুপুরে শুধু একটাই আইটেম রান্না করেছি। তো সেই সাথে কথা বলতে বলতে এখন আমি চলে গেছি নার্সারিতে। নার্সারিতে যাওয়ার পর কয়েকটা গাছ দেখছি, দেখার পরে আমার গাছগুলা পছন্দ হয়েছে, কিন্তু আমি নিতে পারি নাই, অনেক দাম নার্সারিতে গাছের। তো আমি দেখেছি ফলের গাছ, এখানে দেখতেছি অনেক। তো আজকের ভিডিওটি কেমন হয়েছে সব মিলে সবাই লাইক কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।